নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। ভাইটাল পাল চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো tinea pedis বা হাজা। তো বন্ধুরা, যেহেতু আমরা এই ভিডিওতে tinea pedis বা হাজা নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই tinea pedis বা হাজা হলো একটি ফাঙ্গাল ইনফেকশন। তো এই tinea pedis বা হাজা হওয়ার মূল কারণ কি? বন্ধুরা, এই tinea pedis বা হাজা হওয়ার মূল কারণ হলো আমাদের এই বর্ষার সময়তে মাঠে কৃষিকার্য করার সময় আমাদের লং টাইম ধরে হাতে বা পায়ের আঙুলের গোড়াতে কাদা মাটি ময়লা জল লাগে। তো এই কাদা মাটি ময়লা জলে দীর্ঘ টাইম ধরে কাজ করার ফলে বাড়িতে আসার পরে কিছু দু চার দিন চুলকানি অনুভব হয়। দু চার দিন চুলকানি অনুভব হওয়ার পরে সেখানে চুলকাতে চুলকাতে একটা ঘায়ের সৃষ্টি হয়। ঘায়ের সৃষ্টি হওয়ার পরে সেখান থেকে প্রচুর জ্বালা ও চুলকানি অনুভব হয়। হওয়ার পরে সেখান থেকে দুর্গন্ধযুক্ত রস ঝরতেও দেখা যায়। তো বন্ধুরা, এই দুর্গন্ধযুক্ত রস কখনোই ভালো জিনিস নয়। তো আমি এই ভিডিওর মধ্য দিয়ে একটা ছোট্ট ট্রিটমেন্ট বলবো, যে ট্রিটমেন্ট আপনারা পাঁচ থেকে সাত দিন নিয়ে যাবেন, দেখবেন এই tinea pedis বা হাজা নিয়ে যে সমস্যায় আপনারা ভুগছেন সেই সমস্যা থেকে আপনারা চিরতরেই মুক্তি পেয়ে গেছেন। তো বন্ধুরা, আমাদের যে হাজা বা tinea pedis হলে প্রথমত আমাদের যেটা করা উচিত, আমরা সারাদিন কাজকর্ম করার পরে বাড়িতে এসে সুন্দর করে সাবান দিয়ে আঙুলের গোড়াগুলো পরিষ্কার করে গরম জল দিয়ে ধুয়ে নিয়ে বেটাডিন লোশন দিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে যদি আমরা পপিসেলিক এনএফ অয়েন্টমেন্ট এবং Atarax twenty five tablet Atarax twenty five tablet যদি আমরা প্রতিদিন রাতে একটা করে খাওয়ার পরে খাই এবং পপিসেলিক এনএফ অয়েন্টমেন্ট যদি আমরা প্রতিদিন রাতে শোবার আগে একবার করে যদি আঙুলের গোড়াতে যে স্থানে ঘা হয়েছে, সেই হাতেও হতে পারে পায়েও হতে পারে, সেই ঘায়ের স্থানে যদি আমরা প্রতিদিন লাগাতে থাকি, পাঁচ থেকে সাত দিন লাগানোর পরে দেখবেন সেই ঘা বা এই tinea pedis বা হাজা হওয়ার কারণে আপনাদের যে চুলকানি অনুভব হচ্ছিল বা জ্বালা অনুভব হচ্ছিল এবং দুর্গন্ধযুক্ত রস হচ্ছিল, সেই থেকে আপনারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্যে এই দুটিই প্রয়োজন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।